আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুমিন, আমি আল্লাহকে যদি ভয় করো তাহলে শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মান মর্যাদা, তোমার সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিব। জীবনে কখনো কাফের বেঈমানের সামনে মাথা নত করতে হবে না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এত বড় তাকওয়াওয়ালা, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, আশরাফ আলী থানভী ডাক দিয়ে বলতেছেন, এ টিটি শোনো শোনো, আমারও জানা আছে তোমার ট্রেন আর দুই স্টেশন পরে যাবে না, তবে শোনো টিটি শোনো, আমি আশরাফ আলী থানভী কবরের প্রথম স্টেশনে যায় এই রেল গাড়িতে আখরোটের ভাড়া না দেওয়ার কারণে আল্লাহর কাছে যে চোর হমু, এই চোর হইতে আমি পারুম না। সুবহানাল্লাহ। মুসলমান তো এমন জাতি, আমাদের গায়ে পোশাক পোশাক নাও থাকতে পারে, পেটের মধ্যে খাবার নাও থাকতে পারে, তবে শোনো শোনো, আমরা কখনো কোনো কাফের মুশরিকের তাবেদারি করে চলার মতো জাতি না। আমরা সব সময় মাথা উঁচু করে থাকি। রাতের বেলায় তাহাজ্জুদে যেমন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে আমাদের কপালকে লুটে দেই, সকালবেলা কাফের মুশরিকের সামনে নাঙ্গা তলোয়ার বের কইরা মাথাকে উঁচু কইরা কাফের মুশরিকের বিরুদ্ধে দাঁড়ায়া যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কুতুবপুর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার প্রতি বছরের ন্যায় এবছরের মাহফিলেও আসার বসার কিছু আলোচনা করা ও শোনার মতো সুযোগ দিয়েছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাখাফুনা ওয়া খাফুনি, তোমরা আর কাউকে ভয় করো না, শুধুমাত্র আমি রব্বুল আলামিনকে ভয় করো। কেন? যদি আমি রব্বুল আলামিনকে ভয় করো তাইলে তোমাদের জন্য যে কাঙ্ক্ষিত জায়গা তথা জান্নাত, সেই জান্নাত তোমরা পাইবা, সেই জান্নাতে যাইতে পারবা। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনের মাধ্যমে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে মুমিন, আমি আল্লাহকে যদি ভয় করো তাহলে শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মান মর্যাদা, তোমার সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিব। জীবনে কখনো কাফের বেঈমানের সামনে মাথা নত করতে হবে না। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে। কেমন ভয়? শুনেন, ছোট্ট একটা ঘটনা শোনাই। হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি দিল্লির বড় একজন ফকিহ আলেম ছিলেন। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি দিল্লির বড় একজন আল্লাহ ওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এ মুসলমান ভালো করে শুনেন, আমার দেশে যে যত বড় আলেম সে তত বড় আল্লাহওয়ালা, বিষয়টা এরকম না। যে যত বড় আলেম বা যে যত বড় মুমিন দেখা যায়, ভাব দেখায়, সে যে আসলে তত বড় আল্লাহকে ওইভাবে আল্লাহর সব থেকে প্রিয় এরকম না। বরং আল্লাহর কাছে দামি হলো ওই ব্যক্তি, আল্লাহর কাছে দামি হলো ওই বান্দা, যেই বান্দা আল্লাহকে অন্তর থেকে ভয় করে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একবার দিল্লির এক রেল স্টেশনে গেছেন। রেল স্টেশনে যাওয়ার পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সাথে একটা গ্যান্ডারি আখ, যেটাকে বলে গ্যান্ডারি আখ, আখের একটা বোঝা নিছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি রেলগাড়ির মধ্যে উঠছেন। এবার রেলগাড়ির যে ভাড়া উঠায়, টিটি বলে টিটি, রেলগাড়ির টিটি আশরাফ আলী থানভীকে দেখা আগায় আসছে। থানভীকে দেখা আগায় আসার পরে এবার টিটি ডাক দিয়ে বলতেছেন, শেখ আমি আপনার খুব ভক্ত, ও থানভী আমি আপনার খুব ভক্ত, আমি আপনার মুরিদ। এই ট্রেনে আমি ভাড়া উঠাই, আমি এই ট্রেনের টিটি। হুজুর আপনার মহাব্বতে আমি আপনার মুরিদ হওয়ার কারণে আপনার কাছ থেকে এই যে আখের বোঝা আনছেন, আখের বোঝার ভাড়া নিব না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ টিটি শোনো শোনো, এই রেলগাড়ির মালিক তো তুমি না, সরকার। অতএব এই রেলগাড়ির মালিক যেহেতু সরকার, তুমি তো এই রেলগাড়ির মধ্যে যদি আমি আখরোটের বোঝা নিয়ে যাই, এটা ভাড়ানোর ভাড়া কমানোর তোমার কোনো অধিকার নাই। আশরাফ আলী থানভী যখন এই কথা বললেন, টিটি ডাক দিয়ে বলে, হুজুর সমস্যা হবে না, আমি এটা ব্যবস্থা করে নিব।
এবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে টিটি জিজ্ঞাসা করতেছে, হুজুর কত দূর যাবেন, কত দূর যাবেন বলেন? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি সামনের স্টেশনে যাব। টিটি বলতেছে, হুজুর আমি তো এইখানে নাইমা যাব, তাহলে সামনের স্টেশনে যে স্টেশন মাস্টার আছে তারে আমি ফোন দিয়ে বলে দিমু যাতে আপনার থেকে ভাড়া না নেয়। আশরাফ আলী থানভী বলেন, আমি তারপরের স্টেশনে যাব। টিটি বলে, ঠিক আছে, আমি তারপরের স্টেশনের যে স্টেশন মাস্টার আছে তাকে ফোন দিয়ে বলে দিব যাতে আপনার থেকে ভাড়া না নেয়। আশরাফ আলী থানভী বলেন, আমি তারপরের স্টেশনে যাব। এবার টিটি রাগ হয়ে বলতেছে, হুজুর আমাদের রেল শুধুমাত্র দুইটা স্টেশনে যাবে, এরপরে রেলের আর কোনো জায়গা যাওয়ার মতো আর কোনো পথ নাই, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। মুসলমান ইমানদার ভালো করে শুনেন, আমরা তো দুনিয়াতে কাউরে অল্প কিছু টাকা পয়সা ঠকাইতে পারলেই বাইসা যাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এত বড় তাকওয়াওয়ালা, এত বড় আল্লাহওয়ালা বুজুর্গ, আশরাফ আলী থানভী ডাক দিয়ে বলতেছেন, এ টিটি শোনো শোনো, আমারও জানা আছে তোমার ট্রেন আর দুই স্টেশন পরে যাবে না, তবে শোনো টিটি শোনো, আমি আশরাফ আলী থানভী কবরের প্রথম স্টেশনে যায় এই রেল গাড়িতে আখরোটের ভাড়া না দেওয়ার কারণে আল্লাহর কাছে যে চোর হমু, এই চোর হইতে আমি পারুম না। সুবহানাল্লাহ। অতএব আগে আমার এই গেন্ডারির বোঝার ভাড়া নাও, এরপর আমি তোমার আমার ভাড়া দিতেছি। এই ছিল আমাদের আল্লাহওয়ালা বুজুর্গদের কারগুজারি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এ দুনিয়ার মানুষ শোনো শোনো, ওলামা একরাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করে। মুসলমান আল্লাহ এই কথা বলার কারণ হলো, যারা আল্লাহকে জানে তারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে জানে না তারা আল্লাহকে মানতেও রাজি না। শুধুমাত্র আল্লাহর ভয় দিয়ে অন্তরে কাজ হবে না, আল্লাহর ভয় আসবে রাসূলুল্লাহর মুহাব্বতের কারণে। রাসূলুল্লাহর মুহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে তাহলে তামাম পৃথিবী তোমার পায়ে লুটাবে, তোমার তোমাকে কদর করবে, তোমাকে সম্মান করবে। আর যদি রাসূলুল্লাহর সুন্নাতকে জলাঞ্জলি দাও তাহলে তামাম দুনিয়ার কাছে শুধু তুমি অপমান আর অপমান হইবা। মুসলমান ভালো করে শোনো, আল্লাহর নবীর একজন সাহাবা হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযায়ফাকে চিঠি দিয়া পাঠাইলেন, যাও রোমের বাদশার কাছে যাও, রোমের বাদশার কাছে যায় আমি মুহাম্মাদের চিঠি পৌঁছায়া দাও। মুসলমান ভালো করে শুনেন, সাহাবা একরাম নবীর সুন্নাতকে কেমন মুহাব্বত করত। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের নিকট যখন গেছে, রোম সম্রাটের দরবার থেকে রাজ দরবারে যাওয়ার পরে হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট থেকে যখন সালাম দিছে, আসসালামু আলাইকা ইন্নী জিতু ফিল মাদিনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহর দূত আসছি তোমার কাছে, তোমার মেহমান হইয়া। এই কথা বলে যখন ভিতরে ঢুকছে, হযরতে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে যাওয়ার পর রোমের বাদশা ডাক দিয়ে বলতেছে, কে তুমি, কোথা থেকে আসছো? হযরতে হুযাফা বলে, আমি নবীর কাছ থেকে আসছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে। হযরতে হুযাফাকে ডাক দিয়া রোমের বাদশা বলতেছে, শোনো শোনো হুযাফা, আমার কাছে যেই আসুক না কেন আমি আগে তারে মেহমানদারি করাই, এরপরে তার পত্র শুনি, তার কথা শুনি। হযরতে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদারি করার জন্য বসবেন। ইতিমধ্যে হযরতে হুযাফা বলেন, এ রোমের বাদশা শোনো শোনো, তোমার দরবারের যে শান শৌকতওয়ালা চেয়ার টেবিল আছে, আমি এই শান শৌকতওয়ালা চেয়ার টেবিলের মধ্যে খানা খামু না। সুবহানাল্লাহ, আমি রাসূলুল্লাহর আদর্শে খানা খামু, অতএব আমার জন্য খানার ইন্তজাম করো মাটিতে, পাটির উপরে, নিচে সমতল জায়গায়। হযরতে হুযাফা কথা বললে রোম সম্রাটের বাদশা এবার তাদের জন্য ব্যবস্থাপনা করে দিলেন। ব্যবস্থা করে দেওয়ার পরে হযরতে হুযাফা খানা খাইতে বসলেন, বাদশার সাথে তার উজির নাজিররা বসলেন। হযরতে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাওয়ার এক পর্যায়ে প্লেট থেকে মুখে তোলার সময় কিছু খাবার দস্তরখানের মধ্যে পড়ে যায়। হযরতে হুযাফা খাবারটাকে উঠায় মুখের মধ্যে নেয়। পাশ থেকে উজির ডাকতে বলে, এ মদিনার আরবের পথচারী মুসাফির শোনো, বাদশার দরবারে খাবারের কোনো অভাব নাই, অতএব তুমি তোমার গরিবতার পরিচয় দিও না, তুমি তোমার হীনমন্যতার পরিচয় দিও না। এ কথা বললে হযরতে হুযাফা ডাক দিয়ে বলতেছেন, এ রোম সম্রাটের দরবারের পালিত পালিত গোলামরা শোন শোন, আমি যেই খাবারটা দস্তরখান থেকে তুলা খাই, এটা আমি নবীর, আমার নবীর সুন্নাত অনুসরণ কইরা আমি দস্তরখান থেকে তুলা খাই। সুবহানাল্লাহ, নবীর সুন্নাতের মুহাব্বত এত বেশি। হযরত হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনো, আমি নবীর মুহাব্বতে নবীর সুন্নাত পালনের জন্য দস্তরখান থেকে খাবার উঠে খাই, অন্য কোনো কারণ নাই। তোমার বাচ্চার দরবারের অনেক কিছু থাকতে পারে, তবে আমি আমার রসুলের সুন্নাত মুহাব্বত করে দস্তরখান থেকে খাবার উঠে খাই। ইতিমধ্যে এক উজির ডাক দিয়ে বলে, এ হুযাফা, বাদশার এত চেয়ার টেবিল থাকতে তুমি কেন নিচে বসলা? তুমি কেন গোলামের মতো বসলা? তোমার বসাটা কেন গোলামের মতো হইল? হযরতে হুযাফা ডাক দিয়ে বলে, শোনো শোনো, এ উজির নাজির রে শোনো, তোমাদের রোমের বাদশা যেমন তোমাদের কাছে দামি, আমারও একজন মালিক আছে, যে মালিক সব সময় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার মালিক কখনো ঘুমানো না, কখনো ঘুমের ভানও ধরেন না, সব সময় আমি গোলামের দিকে তাকায় থাকেন, আর আমি গোলাম হইয়া আমার মালিকের সামনে চার টেবিলে বসে খাবার খাবো এটা হইতে পারে না। এজন্য আমি সব সময় রসুলের সুন্নাত পালনের জন্য আমার মালিকের ভয়ে আমি পাওগুলাকে গোটায়া জমিনে বিছায়া দিয়া বিনয় অবনত হইয়া আমি আল্লাহর জন্য খানা খাই। সুবহানাল্লাহ। এ মুসলমান শোনো, মুসলমান তো এমন জাতি, আমাদের গায়ে পোশাক পোশাক নাও থাকতে পারে, পেটের মধ্যে খাবার নাও থাকতে পারে, তবে শোনো শোনো, আমরা কখনো কোনো কাফের মুশরিকের তাবেদারি করে চলার মতো জাতি না। আমরা সব সময় মাথা উঁচু করে থাকি। রাতের বেলায় তাহাজ্জুদে যেমন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে আমাদের কপালকে লুটে দেই, সকালবেলা কাফের মুশরিকের সামনে নাঙ্গা তলোয়ার বের কইরা মাথাকে উঁচু কইরা কাফের মুশরিকের বিরুদ্ধে দাঁড়ায়া যায়। এজন্য মুসলমান ইমানদার, যখন আমাদের অন্তরে ভয় আসবে, রাসূলুল্লাহ সুন্নাতের মুহাব্বত আমাদের অন্তরের মধ্যে আসবে, তখন কোন কাফের মুশরিকদেরকে ভয় করে চলা লাগবে না, কোন নাস্তিক মুরতাদ রাম বামকে ভয় করে চলা লাগবে না, জবান কারো কাছে ভাড়া দিয়া কথা বলতে হবে না। অনেক সময় আমাদেরকে বলে যে হুজুর কথাবার্তা একটু সাবধানে বললেন। আমরা খোদার কসম, যদি আল্লাহর ভয় একনিষ্ঠভাবে অন্তরে থাকে, রাসূলুল্লাহ সুন্নাতের মুহাব্বত থাকে, তাহলে আমাদেরকে কোন নাস্তিক মুরতাদ রাম বাম আর চাঁদাবাজকে ভয় করে কথা বলতে হবে না, ঠিক কিনা বলে? এজন্য মুসলমান ইমানদার, যা কিছু আলোচনা করলাম, মূল কথা হলো যদি আল্লাহকে ভয় করি গুনাহ ছেড়ে দিতে হবে, নামাজ আল্লাহর অন্তরে অন্তরে আল্লাহর মধ্যে ভয় নিয়ে নামাজ পড়তে হবে। এরপরে আল্লাহকে ভয় করলে সুন্নাতকে বেশি বেশি আঁকড়ে ধরে রাসূলুল্লাহর জীবদ্দশা, রাসূলুল্লাহর জিন্দেগীর মতো, রাসূলুল্লাহর সুন্নতি জিন্দেগীর মতো যদি জীবন সাজাইতে পারি, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহর রসুলের সুন্নাত আর আল্লাহর ভয়, এই দুইটার সমন্বয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমাদের জন্য ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ। যাই হোক, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের সবাইকে জান্নাতুল মাওয়ায় যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।